জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, বাংলা তারিখ হল ৩১ বৈশাখ ১৪৩১ সন নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল মঙ্গলবার ১৪ মে ২০২৪। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। আজকের নক্ষত্র হল পুষ্যা নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর ২টা ১৯ মিনিট থেকে দুপুর ৩টে ৩৯ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল ৮টা ৫০ মিনিট থেকে বেলা ১২টা ৫৯ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার সকালের দিকে অতিরিক্ত রাগের কারণে কারো সঙ্গে হাতাহাতি ও রক্তপাতের সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসায় সুখবর প্রাপ্তিতে আনন্দ হতে পারে। অতিরিক্ত পরিশ্রম হলেও ফল ভালো হবে না। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি। প্রেমে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক কাজে অর্থব্যয়। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। কম বয়সের লোকের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্রে মিশ্রফল, একটু ভেবেচিন্তে ব্যয় করুন। পরিবার পারিবারিক বিবাদ ঘরের বাইরে যেতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। পেশার কাজের জায়গায় সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। শুভ সংখ্যা ৭৯, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনার কাজের ব্যাপারে সুখবর আসার পথে বাধা। আজ শত্রুর চক্রান্তে বিভ্রান্ত হবেন। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। ব্যবসা নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। কারও কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্বামীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। আইনি কাজে সাফল্য পেতে পারেন। দুপুরের পরে ব্যবসায় সমস্যা বাড়তে পারে। সম্পদ আয়ের ক্ষেত্র অন্য দিনের তুলনায় খারাপ যেতে পারে। পরিবারের কারো কথায় মনকষ্ট। সম্পর্ক সন্তানের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা কর্মস্থানে খুব ভালোভাবে দিনটি কাটাতে পারবেন। শুভ সংখ্যা ৭৪, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি আজকে আপনার বাড়িতে কোনো দামি জিনিস নষ্ট হওয়ায় মনকষ্ট হতে পারে। আজ অসৎ সঙ্গ ত্যাগ না করলে সম্মানহানির যোগ। কর্মে বদলির সম্ভাবনা রয়েছে। আয় ও ব্যয়ের ভারসাম্য রক্ষা করা মুশকিল হবে। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় শুভ সংকেত থাকলেও গুরুজনদের পরামর্শ নেবেন। কোনো প্রতিবেশীর জন্য সংসারে ঝঞ্ঝাট আসতে পারে। শত্রুপক্ষকে মানিয়ে চলাই শ্রেয়। বিদ্যার্থীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। শখ মেটাতে খরচ হতে পারে। শরীরে অল্পবিস্তর সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতিকর হতে পারে। পিতামাতার সঙ্গে বিবাদ বৃদ্ধি পেতে পারে। সম্পদ আর্থিক ব্যাপারে আশার আলো দেখতে পাবেন। পরিবারে একটু কথা কাটাকাটি হওয়ার আশঙ্কা রয়েছে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে। পেশাগত ক্ষেত্রে চাপ থাকবে, তাই চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা ৭২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি আজকে আপনার বন্ধুদের সঙ্গে বিবাদ অনেক দূর গড়াতে পারে। আজ প্রবাসী বন্ধুর আসার খবরে আনন্দ লাভ। বিপদ এলে মাথা ঠান্ডা রাখুন। দীর্ঘ প্রতীক্ষার পর প্রেমে সুখের সময় আসতে চলেছে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে সংসার জীবনে আনন্দ লাভ। পারিবারিক ক্ষেত্রে প্রতিকূলতা কেটে যেতে পারে। পাওনা আদায়ে ভোগান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় জট থাকলেও তা ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন। সম্পদ আর্থিক সুযোগ সুবিধা খুব ভালো পাবেন। পরিবার পারিবারিক জীবন মোটেও ভালো যাবে না। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো থাকবে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। পেশা জীবিকার ক্ষেত্রে খুব কষ্ট সহ্য করতে হবে। শুভ সংখ্যা ৮৫, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি আজকে আপনার মেরুদণ্ডের অসুখে কষ্ট বাড়তে পারে। আজ বাড়িতে হঠাৎ করে প্রচুর অতিথির আগমনে আনন্দ লাভ। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের জন্য খুব উপযুক্ত সময়। চাকরিজীবীদের জন্য সময়টা ভালো যাবে না। সারাদিন ব্যবসা নিয়ে মানসিক চাপ থাকবে। সন্তানদের ব্যাপারে ভালো কোনো খবর আসতে পারে। সংসারে ধৈর্য বজায় রাখতে হবে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। সন্তানের চঞ্চলতা নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। পরিবার বাইরের লোকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর চাপ সহ্য করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ৭৫। শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। কন্যা রাশি, আজকে আপনার ধর্ম বিষয়ক আলোচনা থেকে মানসিক পরিবর্তন হতে পারে। আজ অযথা ব্যয়বৃদ্ধি নিয়ে দুশ্চিন্তা। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিদ্যার্থীরা শুভ ফল লাভ করবেন। আত্মীয়দের থেকে খুব সাবধানে থাকুন, অপমানের যোগ রয়েছে। কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। দাদা বা ভাইয়ের কাছ থেকে কিছু সাহায্য পেতে পারেন। গহনার ব্যবসায় উন্নতির যোগ। আয় ও ব্যয় সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা দেখা দেবে। সম্পদ আর্থিক ক্ষেত্রে খুব খারাপ কিছু দেখা যাচ্ছে না। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখা কষ্টকর হতে পারে। সম্পর্ক গুরুজনের সঙ্গে সম্পর্কে আঘাত পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ সামান্য বাড়তে পারে। শুভ সংখ্যা ৭০, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি, আজকে আপনার নতুন সম্পর্ক করার আগে ভালো করে চিন্তা করুন। আজ সারাদিন নানা দিক থেকে আয়ের সুযোগ আসতে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা থাকবে। প্রেমে বাধা পড়তে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। সহকর্মীদের কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন। পেটের সমস্যা থাকবে। পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। অভিনেতাদের জন্য খুব ভালো সুযোগ আসতে পারে। গৃহনির্মাণ নিয়ে চিন্তা বাড়তে পারে। নিকট কারো জন্য দুশ্চিন্তা। আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবার স্ত্রীর কারণে কোনো বিবাদ থেকে সাবধান থাকা দরকার। সম্পর্ক বাইরের সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে সহকর্মীর সঙ্গে অশান্তি হতে পারে। শুভ সংখ্যা ৯৯। শুভ দিক পূর্ব, শুভ রত্নহিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজকে আপনার কর্মস্থানে একটু সাবধানে কাজ করুন, আঘাত লাগতে পারে। আজ আধ্যাত্মিক কাজে কিছু দান করতে হতে পারে। শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত সময়।
ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি। দাম্পত্য সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। স্বাস্থ্য ভালো যাবে না। কিছু পাওয়ার জন্য আনন্দ লাভ। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু উপহার পেতে পারেন। হতাশার কারণে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিথি সেবায় শান্তিলাভ। সম্পত্তি ক্রয়ের চেষ্টা করতে পারেন। সম্পদ প্রভূত আর্থিক চাপ সহ্য করতে হতে পারে। পরিবার পারিবারিক ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যেতে পারে। সম্পর্ক নিয়ে খুব একটা শান্তি পাবেন না। পেশা জীবিকার জন্য খুব কষ্ট সহ্য করতে হতে পারে। শুভ সংখ্যা ৬৭, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি আজকে আপনার অপরের কথায় অশান্তি বাঁধতে পারে। আজ পুরনো কোনো আশা পূরণের চেষ্টা। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে আনন্দ দেবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। ব্যয় কম হবে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। সমাজের কোনো কাজের জন্য চাপ বাড়তে পারে। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। স্বামীর জন্য আয় বাড়তে পারে। বন্ধুদের পিছনে খরচ বাড়তে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা পাবেন। পরিবার পারিবারিক বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্কের ব্যাপারে তিক্ততা আসতে পারে, একটু সহজ থাকুন। পেশাগত ক্ষেত্র খুব সাবলীল থাকবে। শুভ সংখ্যা ৫৫, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার চিকিৎসার খরচ বাড়তে পারে। আজ বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যানবাহন চড়ার ব্যাপারে সতর্কতা প্রয়োজন। নিজের দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তি হতে পারে। পুরনো পাওনা আদায় হতে পারে। সারাদিন মনে কোনো কারণে ভয় কাজ করবে। কারো কাছ থেকে কোনো মূল্যবান বস্তু নেওয়ার আগে খুব ভালো করে চিন্তা করুন। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য পাবেন। অতিরিক্ত খরচের জন্য সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। মা বাবার কথায় গুরুত্ব দিন। সম্পদ আর্থিক ক্ষেত্র শুভ, পাওনা আদায়ের জন্য ভালো দিন। পরিবার পারিবারিক জীবন ভালো যাবে না, মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। পেশাগত ক্ষেত্রে কারো সাহায্য পাবেন না। শুভ সংখ্যা ৩৮, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ বাঁধতে পারে। আজ কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ায় উপকার পাবেন।
যানবাহনে ওঠানামায় বিপদের আশঙ্কা রয়েছে। মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। বাড়িতে কিছু চুরি যেতে পারে। মনে কোনো উচ্চাশা থাকলে তা আজ প্রকাশ না করাই ভালো হবে। মামলা মোকদ্দমার জন্য খরচ বাড়তে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। স্বামীর সঙ্গে বিবাদ হতে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। সম্পদ আয়ভাগ্য ভালো নয়, একটু সাবধানে খরচ করুন। পরিবারে জটিলতা বাড়তে পারে, সাবধানে কথা বলুন। সম্পর্ক স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে, সাবধান থাকুন। পেশাগত ক্ষেত্রে আনন্দের দিন। শুভ সংখ্যা ৬২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে চাকরিজীবীদের জন্য খুব খরচের সময়। আজ আপনি কাউকে বেশি আপন ভাবলে কষ্ট পেতে হবে। প্রেমের ব্যাপারে উদ্বেগ কেটে যেতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। দুপুরের পরে বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। খেলাধুলায় নাম করার সুযোগ রয়েছে। যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। অবান্তর কথায় অশান্তি বাঁধতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, সাবধানে খরচ করুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে পারেন। সম্পর্কের দিক থেকে দিনটি আনন্দে কাটাতে পারবেন। পেশা জীবিকার স্থানে অঘটন ঘটতে পারে, সাবধান থাকুন। শুভ সংখ্যা ৬৪, শুভ দিক দক্ষিণ, শুভ রত্নপীত মুক্তা, শুভ রং হলুদ।